কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
এখানে কতদিন যাবত খাওয়া দাওয়া করতেছেন?
ভাই না হলেও দীর্ঘ 8-9 বছর ভাই।
8-9 বছর।
হ্যাঁ, ছোটকাল থেকে এখানে খাওয়া দাওয়া করি।
তাহলে রেগুলার? আচ্ছা আচ্ছা, শুরু থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেগুলারই খাই, একদিন দুই দিন পর পর।
এখানে কি রেগুলারই খান? আচ্ছা আচ্ছা, খাওয়ার মানটা কেমন আমাদের একটু বলেন।
মানটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। আর চলে সব দোকান থেকে আরমান ভাইয়ের দোকান অন্যরকম পপুলার।
ফেমাস।
হ্যাঁ, ফেমাস, এখানে
এখানে ঈদগাহ মাঠে আরমান ভাইয়ের দোকানটাই সবচেয়ে বেশি ফেমাস, মানে যতগুলো ফুড কোর্ট রয়েছে।
বেশি ফেমাস। আঙ্কেল বব বললে সবাই চিনে এখানে।
জি জি, ও আঙ্কেল বব, ও আচ্ছা, এক নামে পরিচিত।
আঙ্কেল বব বললে সবাই চিনে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো প্রিয় দর্শক, এখানে আসলে আরমান ভাইয়ের কোনো তুলনাই হয় না। আপনারা যদি ঈদগাহ মাঠে চলে আসেন ডি ব্লকে, তো আপনারা আরমান ভাইয়ের দোকানে চলে আসবেন। এখান থেকে তার 30 আইটেমের খাবার রয়েছে, আপনারা 30 আইটেমের খাবারের স্বাদ গ্রহণ করতে পারবেন। তো ফুড কোর্টে যত ধরনের খাবার প্রয়োজন, যত ধরনের খাবার থাকা দরকার, সব ধরনের আইটেমই আরমান ভাইয়ের দোকানে রয়েছে। আপনারা আসবেন, খাবেন, সকলকে সপরিবারে আমন্ত্রিত আরমান ভাইয়ের দোকানে। তো আপনারা এসে সবাই আসবেন।
আমার ফ্যামিলির সবাই খাওয়া দাওয়া করে। হ্যাঁ, আমার সবাই খায়, ফ্যামিলির সবাই।
তো এই ভাইয়ের ফ্যামিলিও এখানে আছে, ভাইও এখানে রেগুলার খাওয়া দাওয়া করে। এর আগে আর একটা আপুর রিভিউ নিছি, তার ফিডব্যাকও অনেক ভালো, সবার ফিডব্যাকও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা কেউ হতাশ হবেন না। সো আপনারা চলে আসবেন, আরমান ভাইয়ের খাবার খেয়ে যাবেন, দেখে যাবেন এবং আরমান ভাইয়ের দোকানে এসে সব ধরনের খাবারের স্বাদটা আপনারা গ্রহণ করতে পারবেন, সমস্যা নেই। তার খাবারের গুণগত মান এবং তার খাবারের যে স্বাদটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আপনার এই দোকানে কি কি খাবারের আয়োজন করেন?
আমার মূল মেনুটা হলো আপনার ফ্রাইড রাইস, পাস্তা, চাউমিন। এরপরে আছে spicy chicken, tandoori chicken, nachos, যেগুলো এখন নতুন খাবার যেগুলো আসছে, যেমন মিট বক্স, তারপর আরো যেমন এই আপনার কর্ন ডগ, এগুলো সব মোটামুটি পাওয়া যায় আমার এখানে।
কত আইটেম হতে পারে?
মিনিমাম 30টার উপরে, 30টার উপরে।
30টা আইটেম। মাশাআল্লাহ।
জি জি, তখন 4টা আইটেম ছিল, তখন 4টা আইটেম ছিল।
সর্বপ্রথম যখন দোকান দিয়েছিলেন তখন কত আইটেম ছিল? মাত্র 4টা আইটেম থেকে এখন 30-এ পৌঁছাইছে।
জি আলহামদুলিল্লাহ, সবগুলোই আইটেম ছিল, বাট তখন হয়তো পাস্তা অন্যভাবে চিনতো না, তখন হয়তো এই এলাকাটা ওইরকম জমজমাট ছিল না ওইভাবে, জাস্ট শুধু মানুষ চিনতো কি যে চিকেন ফ্রাই চিনতো, আর কিছু চিনতো না।
সামনে তো আরো দোকান।
তখন আমি কি করছি, একটু একটু করে পাস্তা দিতাম, সাথে ফ্রি পাস্তা দিয়ে দিতাম যাতে এটা খেয়ে দেখুক। অনেকে বলতো ভাই এটা কি, মানে বটের মতো লাগতেছে, ঘুড়ির টাইপের মতো। তখন এখানে পাস্তাটা চিনতো না, এমন একটা অবস্থা ছিল।
আচ্ছা,
ওইভাবে করে করে এখন মোটামুটি এই পাস্তাটা তখন মাত্র হাফ কেজি করতাম, আর এখন মনে করেন 7 থেকে 8 কেজি বর্তমান শুধু পাস্তাটাই আমার সেল হয়, শুধু পাস্তাটাই সেল হয়।
7 থেকে 8 কেজি শুধু পাস্তা সেল হয়। ফ্রাইড রাইস কত কেজি বিক্রি করে?
এই তো 3-4 কেজির মতো আর কি আলহামদুলিল্লাহ।
প্রথম দিকের তুলনায় আলহামদুলিল্লাহ।
এর মধ্যে সসেজ আছে, চিকেন বল আছে, এগুলো মোটামুটি যায় আর কি।
জি জি, অনেক প্রসারিত করছেন। সামনে কি বিজনেসটা আরো বড় করার প্ল্যান আছে?
আশা করা যায়, আশা করতেছি যে ভালো একটা ইয়ে করব, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা।
জি জি জি। তো আমরা অনেক আগেই শুনেছি আপনার এখানে মানে অনেক খাবার রয়েছে, অনেক স্বাদ রয়েছে, আমরা আগেও খেয়েছি।
ভাই এটা কি? আচ্ছা,
তারপরে আমরা প্ল্যান করলাম যে না, ভাইয়ের সঙ্গে একটু কথা বলে দেখি, তার লাইফের যে হিস্টোরিটা আমরা একটু শুনে নেই।